হ্যালো গাইস, গাইস তোমাদের একটা হাদিস শোনাই, বুখারী শরীফের হাদিস। সিক্ত জিহ্বা। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, ইসলামের বিধিবিধান আমার জন্য অনেক বেশি হয়ে গেছে, আমাকে এমন একটি আমল বলে দিন যা আমি শক্তভাবে আঁকড়ে ধরব। তিনি বললেন, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত থাকে। রেফারেন্স সুনান তিরমিজি 3375 নম্বর হাদিস। কি পয়েন্টস? নফল ইবাদত বা কঠিন আমল করতে অক্ষম হলেও শুধু জিকির দিয়ে নাজাত পাওয়া সম্ভব।
বস বস বা।
জিহ্বা সিক্ত থাকার অর্থ হলো অবসর সময় চুপ না থেকে মনে মনে বা বিড়বিড় করে জিকির করা। এটি সকল ইবাদতের মধ্যে সবচেয়ে সহজ। আর আমাদের এখানে হাদিস, যে হাদিসের একটা সফটওয়্যার আছে, ঠিক আছে, ওইটা আসে, এই জন্য আসলে দিকে আমি এটা কি করলাম, লাইভ কি আমি চুপচাপ করে থাকতে পারি?
ফাইনালি এখন ফাইনাল রাউন্ড শুরু হতে যাচ্ছে। তো let's দেখা যাক কে জিতে, পুলিশ নাকি চোর। তো সবার
হ্যালো গাইস, তোমরা লাইভে আসো।
যেহেতু এটা ফাইনাল রাউন্ড, তাই এই রাউন্ডে টাইম লিমিট থাকবে 4 মিনিট।
তোমার এটা পুরো ফুপ্পির মতো। এই গাইস, বন্ধুরা, আমি লাইভে এসে বসছি, জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো।
গাইস
কাই এমন করো, একটু জয়েন করো না, এমন করো কেন? আরে তোমরা তো ফেসবুকই দেখো, তা আমার একটু দেখো, এমন করো কেন?
গাইস, হ্যালো গাইস, তোমরা বেশি বেশি জয়েন করো, লাইভে জয়েন করো, সাবস্ক্রাইব করো, শেয়ার এবং কমেন্ট করো।
আমি যদি একটাও খুঁজে না পাই তাহলে একটাও না, ওটা আদৌ কি বাক্সের মধ্যে ঢুকাইছে? ইয়েস, I guess এটা মধ্যে আছে। 3 2 1, আমি তো আমার কাছে আর মাত্র 1 মিনিট 2 সেকেন্ড আছে। এর মধ্যে আছে শিওর। 3 2 1।
আমি 100% এটার মধ্যে একটা আছে। 3, 2, 1, টানা।
গাইস, তোমরা দুজন কোনো লাইভে আরো বেশি বেশি জয়েন করো।
যাই হোক, আপনারা তো দেখেছেন যে এই গেমের আমি উইনার হয়ে গিয়েছি। আমি যাই হোক, আমি তো।